অবশেষে রহস্য উদ্ঘাটন হলো হার্দিক পান্ডিয়ার সেই আইকনিক সেলিব্রেশনের। champions trophy জিতে ভারত বাড়িতে চলে গিয়েছে, সে বিষয় এখন অতীত। কিন্তু যে চিত্রটি এখনও কোটি কোটি ক্রিকেট ভক্তদের হৃদয়ে ফুটে উঠছে সেটি হলো হার্দিক পান্ডিয়ার সেই celebration. champions trophy জয়ের পর ট্রফিকে সামনে রেখে হার্দিক পান্ডিয়া যে উদযাপন করেছেন তাকে বলে কাবলেম celebration. এবং তিনি যে পোস্টটি দিয়েছেন সেই পোস্টটি দিয়ে বুঝিয়েছেন how it is done, অর্থাৎ আপনারা দেখেন কিভাবে আমরা champions trophy জয় করেছি এবং আমাদের সাথে খেলার আগে অবশ্যই আমাদের স্ট্যামিনা সম্পর্কে ভাবতে হবে। এই সেলিব্রেশনটি আবিষ্কার করেন জনপ্রিয় টিকটকার কাবলেম। এ থেকে বোঝা যায় টিকটকের প্রতি হার্দিক পান্ডিয়ার রয়েছে এক বাড়তি আগ্রহ এবং তিনি হয়তো কাবলেমের একজন পাগলা ফ্যান। বন্ধুরা, নয় মাস আগে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জয়ের পরও হার্দিক পান্ডিয়া সেই একই celebration করেন। ভারতকে champions trophy এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জয়ের পিছনে যে হার্দিক পান্ডিয়ার অবদান অস্বীকার করার মতো নয়, তা এই celebration দেখলেই বোঝা যায়। ফুটবল মাঠে সচরাচর এই celebration করে থাকেন ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র এবং ফ্রান্সের কিলিয়ান এমবাপ্পে। প্রত্যেকটি সেলিব্রেশনই ক্রিকেটের আনন্দকে বহুগুণে বাড়িয়ে দেয়। বন্ধুরা, হার্দিক পান্ডিয়ার সেই আইকনিক কাবলেম celebration আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।